বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বা গেলাম বিলাত নাই বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মেই পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশে বটের তলে যারা ফুলের মালা যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসী শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলেই যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলেই ওরে এবার ওপার আধার হলো কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যার নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাওন মেখির ছায়া পড়ে কালো তমাল মুলেই। মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল রাশি দিবে নিপ শাখায় কষি যবে দক্ষিণ বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবন আধার দেশে সুসভ্যতার আলোক যদি নুনি ছানার গায়ে কোথাও অশোক নেপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতেই ব্রজির গোপ পালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক